السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله. صدق الله العظيم. সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে, যিনি এই পরাধীন ভারতকে অত্যাচারিত ইংরেজদের হাত থেকে ছিনিয়ে নিয়ে স্বাধীন করে আমাদের হাতে তুলে দিয়েছেন। সকলে তাআলার দরবারে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে অনন্ত রহমতে মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যিনি দণ্ডায়মান হলে আসমান গর্ববোধ করে, যিনি বসলে ধরণী আনন্দ পুলকিত বোধ করে, যিনি হাসলে জান্নাত সৌন্দর্য লাভ করে, যিনি কাঁদলে জাহান্নাম ভয় পায়, তারই প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজ মাসিক আঞ্জুমানে উপস্থিত মাদ্রাসার সুযোগ্য আসাতিজা ইকরাম ও সুদক্ষ সুচিন্তিত বিচারক মণ্ডলী, সামনে উপবিষ্ট আমার বিভিন্ন ক্লাসের ছোট বড় সাথী ভাইরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য দিকে ধাবিত হচ্ছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, আমি যে তথ্য নিয়ে আপনার সামনে দণ্ডায়মান হয়েছি, তার বিষয়বস্তু হলো স্বাধীনতা সংগ্রামী মুসলমানদের অবদান। বন্ধুগণ, আজ থেকে প্রায় 78 বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম তথা ইংরেজ শাসকদের অধীনে, যা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে ভারতবর্ষে প্রবেশ করেছিল। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা নয়, বরং ভারতবর্ষের মাল, ধনদৌলত, টাকা পয়সা শোষণ করে নিজেদের দেশে নিয়ে যাওয়া। এমনকি তারা নিজেদের উদ্দেশ্য দিকে অগ্রসর হতে লাগলো। বন্ধুগণ, তা ভারতবর্ষের মাল, ধনদৌলত লুণ্ঠন করেও ক্ষান্ত হয়নি, বরং তা ভারতবর্ষের মানুষের প্রতি নানানভাবে অত্যাচার, অন্যায়, অবিচার করতে লাগলো। তারা প্রতি দাঁড়ি পিছু 2.5 টাকা করে বসালো, চাষিদেরকে জোরপূর্বক নীল চাষ করতে বাধ্য করলো। তারা ঘোষণা করলো যে এই ভারতবর্ষের মানুষেরা, এরা তো জন্মগত ভারতীয়, এদের আইন কানুন, নিয়ম নীতি, কৃষ্টি কালচার হবে ব্রিটিশদের, তার তাদের ধরিত স্বাধীনতা দেওয়া হবে না। সেই সমস্ত চ্যালেঞ্জের মোকাবেলা করতে এগিয়ে এলেন বিশ্ববিখ্যাত পণ্ডিত শাহ ওয়ালিউল্লাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা ফজলুল হক খয়রাবাদী রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সহ 70,000 আলেম ওলামাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে বন্দুকের গুলিতে বুক কেটে শায়েস্তা করে মারা হয়েছিল। সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছিল যে যে সমস্ত মুসলমানের মাথায় আছে টুপি, পরনে আছে লম্বা জামা, মুখে আছে লম্বা দাড়ি, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। সেই সময় ব্রিটিশ প্রশাসক এক সপ্তাহের মধ্যে 2 লক্ষ মুসলমান, যাদের মুখে ছিল লম্বা দাড়ি, পরনে আছে লম্বা জামা, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছিল। সেই সময় ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছিল। সেই তার কিছুদিন পর করাচিতে বিশাল এক প্রকাশ সমাবেশ ডাকা হয়েছিল। যে সমাবেশে ছিল হিন্দু মুসলিম খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কম বেশি কয়েক লক্ষ জনগণ সমাবেশ হয়েছিল। এই প্রত্যেক মানুষ ভেবেছিল হযরত আহমেদ মাদানী সমাবেশে উপস্থিত হবেন না, এই সমাবেশ শুরু কিছু পূর্বে হযরত আহমদ রহমাতুল্লাহ আলাইহি নিজের জানের পরোয়া না করে কাপড় কাপড় সঙ্গে নিয়ে সেই কবিতা পড়তে পড়তে স্টেজে উঠে পড়লেন। প্রত্যেক মানুষ হযরত আহমদ রহমাতুল্লাহ আলাইহি দেখে আশ্চর্য হয়ে গেল। এই বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, যারা এই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য নিজের ধন দৌলতকে বিসর্জন দিয়েছে, নিজের স্ত্রীকে বিধবা করেছে, নিজের পুত্রকে এতিম করেছে, ভাই ভারতবর্ষ মাটিতে রক্তাক্ত করেছে। আজ যদি এই ভারতবর্ষ মাটিতে মিলন হয়, ওই সমস্ত আলেম ওলামাদের রক্ত আজও পর্যন্ত টপকে টপকে পড়বে, যাদের বুকে তরতাজা রক্তকে ঢেলে দিয়ে এই ভারতবর্ষের মাটিতে রক্তাক্ত করেছিল, তাদের নাম ইতিহাসের পাতায় বিদ্যমান নেই। ওই সমস্ত ইতিহাস বিকৃতিকারী ঐতিহাসিকদেরকে আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, যতই সত্যতা চেপে রাখতে চাই না কেন, কোনোদিনও পারবে না, একদিন একদিন প্রকাশ পাবেই পাবে। এটা আমরা জানিয়ে দিচ্ছে যে যেমন ভাবে পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য আলেম ওলামারা নিজের বুকে তরতাজা রক্তকে ঢেলে দিয়ে ফাঁসির মঞ্চে হাসতে হাসতে জীবন দিয়েছে, তেমনি ভাবে আজ যদি কোনো অত্যাচারী জালেম শাসক উপস্থিত হয়, তাকে বিতাড়িত করতে আমরা নিজের বুকে তরতাজা রক্তকে ঢেলে দিয়ে এই ভারতবর্ষকে পুরো রক্তাক্ত করে দেবো। তবু কোনো অত্যাচারী জালেম শাসককে প্রশ্রয় দিচ্ছি না, দেবো না। টিপু সুলতান সে উক্তি শুনুনি, बेहतर के 100 साल की जिंदगी से शेर की एक दिन जिंदगी बेहतर है। অর্থাৎ শিয়ালের মধ্যে 100 বছর বেঁচে থাকার চেয়ে সিংহের মধ্যে একদিন বেঁচে থাকা অনেক ভালো। তাই তার কবিতার ভাষায় বলেন, রক্তে রাঙা ভারতবর্ষ, আমাদের এই ভারতকে রক্ত দিয়ে গড়েছি মোরা, ভারতবর্ষ স্বাধীনতাকে ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোথায়। তারাই হলো সেনানায়ক, যাদের কোনো বাক্য নাই, পেলে কলম বুঝিয়ে দেব, সত্য ইতিহাস করে কয়। এই পর্যন্ত বলে আমি আমার আঞ্জুমান ইসলাহুল ইনসানকে সার্বিক সফলতা কামনা করে সকলকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।